হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় মাঝে মধ্যে, এবং কি ফেসবুককে নিরাপদ রাখার জন্য এই কাজটি করা খুবই গুরুত্বপূর্ণ। যদি মাঝে মধ্যে ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড চেঞ্জ করা হয় তাহলে আপনার ফেসবুক প্রোফাইলটি নিরাপদ থাকে। আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। এর জন্য প্রথমে আপনাদেরকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এরপর ডান দিকে উপরের দিকে যে থ্রি লাইন রয়েছে, আপনারা এই থ্রি লাইনের উপর একটি ট্যাপ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। সেটিংসের যে সেটিং অপশন রয়েছে, আপনারা সেই সেটিংস অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে একদম উপরের দিকে দেখবেন লেখা রয়েছে অ্যাকাউন্ট সেন্টার। সো আপনারা এই অ্যাকাউন্ট সেন্টারের উপরে একটি ট্যাপ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে অপশনটি রয়েছে, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের উপরে একটি ট্যাপ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে একদম সর্বপ্রথম যে অপশনটি রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, আপনারা এই চেঞ্জ পাসওয়ার্ডের উপর একটি ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। যদি আপনাদের এরপর এখান থেকে আপনারা এই ফেসবুকটি অপশনটি সিলেক্ট করে দিবেন। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন ওপেন করা থাকে তাহলে আপনাদের জিমেইল অথবা ফোন নাম্বার একটি কোড চলে যাবে। তো আপনারা কোডটি এখানে দিয়ে দিলে, আমি জিমেইল অপশন থেকে যে কোডটি এসেছে সেই কোডটি এখানে কপি করে পেস্ট করে দিচ্ছি। তাহলে আপনাদের সামনে এরকম একটি চেঞ্জ পাসওয়ার্ডের একটি অপশন ওপেন হয়ে যাবে। এখানে দেখুন তিনটি অপশন দেখাচ্ছে। প্রথম অপশনটি হচ্ছে আপনার যে পাসওয়ার্ড ছিল পূর্বের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিতে হবে, এবং এর পরবর্তী দেখুন নিউ পাসওয়ার্ড, এবং এর পরবর্তী আরও একটি অপশন রয়েছে রিটাইপ নিউ পাসওয়ার্ড, এবং নতুন পাসওয়ার্ডটি দিতে হবে এবং সেই পাসওয়ার্ডটি পুনরায় এখানে লিখে দিতে হবে। তো আমি আমার ফেসবুক পেজ সরি ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি উপরে দিয়ে দিয়েছি এবং এরপর একটি নতুন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে দেখুন লাল অক্ষরে লেখা আছে আপনার পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং হতে হবে এবং সেখানে ছয় ডিজিটের অতিরিক্ত লিখতে হবে এবং সাথে সিম্বল অ্যাড করতে হবে, তাহলে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি অনেক স্ট্রং হবে। তো আমি একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি এবং রিটাইপ করে দিচ্ছি। এরপর নিচে দেখুন লেখা রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড। সো আপনারা এই লেখাটির উপরে একটি ট্যাপ করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুক প্রোফাইলের যে পাসওয়ার্ডটি ছিল সেই পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। সো এখানে কিছুক্ষণ লোডিং নিচ্ছে। এই দেখুন পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গিয়েছে। আমাকে দেখাচ্ছে আমি পাসওয়ার্ডটি সেভ করব কি না, নো অথবা ইয়েস। তো আমি যেহেতু পাসওয়ার্ডটি সেভ করব না তাই এখান থেকে নো অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর দেখুন নিচের দিকে একটি লেখা আসছিল যে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গিয়েছে। সো এভাবে চাইলেই আপনারা আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে পারেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টকে নিরাপদ রাখতে হলে নিয়মিত আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে হয়, তাহলে আপনার ফেসবুকটি আর কখনো হ্যাক হবে না। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এভাবে খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।